টিওনোর সম্মানই পাঠাইতে হবে, ডিসির সম্মানই পাঠাইতে হবে, এডিসির সম্মানই পাঠাইতে হবে, দুইজন ট্যাগ অফিসার আছে তাদের সম্মানই দিতে হবে।
শিক্ষার্থীদের কাছ থেকে নেওয়া অতিরিক্ত টাকা থেকে ডিসি, এডিসি, ইউএনও ও ট্যাগ অফিসারদের সম্মানী দিতে হয়, তাদের টাকা না দিলে চলে না। জেলা উপজেলার সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাদের টাকার ভাগ দেয়া নিয়ে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষর এমন বক্তব্য এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, জানিয়ে চলছে বেশ আলোচনা সমালোচনা। অতিরিক্ত ফি দেওয়ার সামর্থ্য নেই জানিয়ে শিক্ষার্থীরা অধ্যক্ষের কাছে গেলে উল্টো শিক্ষার্থীদের নানাভাবে অপমান করেন তিনি। ব্যক্তিগত ব্যবহারের জিনিসপত্র নিয়েও তোলেন প্রশ্ন। এখানেই শেষ নয়, বাবা মায়ের সামর্থ্য নিয়েও আঙুল তোলেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ। বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার সরকারি রসিক চন্দ্র কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শহীদুল ইসলামের বিরুদ্ধে উঠেছে এসব অভিযোগ। শিক্ষার্থীদের কাছ থেকে নেওয়া অতিরিক্ত টাকা বিভিন্ন দপ্তরে দিতে হয় বলে জানানোর পর তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন শিক্ষার্থীরা।
তিনি প্রায় সময় মানে ভর্তি বাণিজ্য থেকে শুরু করে নামে বেনামে খাতে বিভিন্ন সময় বিভিন্ন অর্থ হাতিয়ে নিচ্ছেন শিক্ষার্থীদের কাছ থেকে। বোর্ড পরীক্ষা আসলেই তিনি অ্যাডমিট কার্ড বাবদ পাঁচশো ছয়শো থেকে এক হাজার টাকা পর্যন্ত ধার্য করে শিক্ষার্থীদেরকে পকেট থেকে হাতিয়ে নিচ্ছেন টাকা, এবং এই টাকা তিনি কোথায় খরচ করছেন সেই প্রশ্ন রাখলে তিনি বলেন যে আসলে ডিসি, এডিসি এবং ইউএনওদেরকে তিনি সম্মানী পাঠান। এই কথা বলেই তিনি শিক্ষার্থীদের কাছ থেকে টাকা উঠিয়েছেন।
আর কলেজের প্রভাষক এস এ শাহিন জানান, আগে একসময় ন্যূনতম একটি ফি দিয়ে প্রবেশপত্র নিতে হতো, কিন্তু এখন তা সম্পূর্ণ ফ্রি। তবে কলেজে কেন ফি নেওয়া হচ্ছে তা তিনি জানেন না।
কলেজে কিছু খরচপাতি থাকে অদৃশ্য, সেটা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানে এটা হয়ে থাকে, বা আমরাও এডমিট কার্ড যখন নিয়েছি তখন একটা ন্যূনতম খরচপাতি দিতাম। হ্যাঁ, তো সেটা এখন ফ্রি করে দেওয়া হয়েছে, সকল ছাত্রছাত্রী উন্মুক্তভাবে এডমিট কার্ড নিতে পারছে।
উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী আনিসুল ইসলামের কাছে এ বিষয়ে জানতে চাইলে তিনি অধ্যক্ষ কেন এমন বক্তব্য দিয়েছেন তাকেই প্রশ্ন করতে বলেন। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলেও জানান তিনি।
তাকে জিজ্ঞেস করেন সে কেন আমাদের কথা বলেছে, এটা তো তার বক্তব্য, তাই না? তিনি বক্তব্য কেন দিচ্ছেন, কোন প্রেক্ষিতে, তাকে তো জিজ্ঞাসা করতে হবে। আমি ওই কলেজের সভাপতি তো না যে আমার বক্তব্য আপনি নিবেন এই বিষয়ে, তাই না? আমাকেও জড়াইছে, সে কেন জড়াইছে সেটা সেই জানে, কারণ আমাদের সম্পৃক্ততা এভাবে হয় না, অফিসিয়ালি আমরা এভাবে জড়াতে পারি না। উনি কেন বলছেন সে বক্তব্য উনিই জানেন। এ বিষয়ে আমরা ঊর্ধ্বতনকে জানিয়েছি, ব্যবস্থা তারা নেবেন বা না নেবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা অবহিত করেছি বিষয়টা।
ভারপ্রাপ্ত অধ্যক্ষ শহীদুল ইসলামের বিরুদ্ধে অভিযোগের এখানেই শেষ নয়। কলেজের গাছ ও পুকুরের মাছও তার দখলে। যখন যেভাবে মন চায় তখন তিনি গাছ কাটেন ও পুকুরে মাছ ধরেন। এছাড়াও অবৈধভাবে নিয়োগ, কলেজ ফান্ডের টাকা আত্মসাতের অভিযোগ আছে তার বিরুদ্ধে। সুরজ আহমেদ, কালবেলা।